আমার লাইফে কিন্তু আমার খুব কম, হয়তো বা নাই হান্ড্রেড পার্সেন্ট ভেতরে টু টু পার্সেন্ট মনে করেন যে এক গরু আমার আরেকবার দেখানো লাগছে।
আচ্ছা, মানে রিপিট গরু খুব কম দেখানো হয়েছে।
মানে আমার রিপিট গরু দেখানোই লাগে না, যে গরু নিয়ে আইছিলাম ইনশাল্লাহ বিক্রি করার ওই কথা না দিলে অন্য জায়গায় বিক্রি ইনশাল্লাহ হয়ে যেত। তো দর্শক ভাই, তো ওটা কোনো ব্যাপার না, গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো তিনটা ষাঁড় বাচ্চা দেখাবো, লটে দেখাবো ভাই।
আচ্ছা
এটা হচ্ছে ভাই একটি গুজরাটি গির, ঠিক আছে? এটা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গরু। যে পরিমাণ চামড়াটা পাতলা, ঠিক আছে, একটা পলিথিনের পাতলা যেমন থাকে না, তার থেকে মনে হচ্ছে বেশি চামড়া পাতলা।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ সুস্থ রাখছে, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো চলতেছে ভাই। আজকে দশটা গরু লোড দিলাম, ডাইরেক্ট মনে করেন যে টাকা ব্যাংকের মাধ্যমে ভাই লাগাই দিছিল, লক্ষ্মীপুর গেল গরুগুলা।
হুম
আপনার মনে করেন যে একবারে দশটা গরু নিছে, আমার কাছ থেকে নিছে আর আশেপাশে থেকে নিছে, ঠিক আছে।
হুম টোটাল এক গাড়ি গরু।
টোটাল এক গাড়ি গরু নিছে, এক গাড়ি গরু ইনশাল্লাহ পাঠাই দিলাম। মানে শুধুমাত্র একটা জিনিস ফোনের মাধ্যমে কথা বলে, মানে সে কিন্তু আমার রক্তেরও কেউ না, কিছুই না, চিনি না, জানি না, মানে সীমিত কিছুদিনের পরিচয়ের মাধ্যমে বিশ্বাস করে ইনশাল্লাহ টাকা পাঠাই দিছে।
হুম
বিশ্বাসের উপরে নির্ভর করে আমিও জিনিস মাল মনে করেন যে সহি সালামতে নিজস্ব রাখাল টাখাল দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিছি।
হুম আচ্ছা, তো আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে গরু নিয়ে আইছি ভাই। আসলে গত প্রোগ্রামে গরু দেখাইছিলাম, মানে এমনই একটা বিভ্রান্তিত পড়ছি, সেটা হচ্ছে একটা ভাইয়ের কাছে কথা দিছিলাম, মানে কোনো বায়না ছাড়া। সে ভাইয়ের গরু পছন্দ হয়েছে, এত ভালোভাবে কথা বলছে আল্লাহর নাম কালাম নিয়ে, তে বিষয়টা হচ্ছে আমি বিশ্বাস না করে আর পারি নাই।
হুম
মানে উনি আমাকে বলছে ভাই আপনি আমাকে কথা দেন, আমি আগামী কালকেই চলে আসবো গাড়ি নিয়ে। আচ্ছা ঠিক আছে আপনি আসেন। টাকা মানে দিতে ভয় পাইছে বা হয়তো বা মানে অনেক মানুষের কাছে হয়তো বা দিয়ে সেরি বিভ্রান্তি পড়ছে, ওনার দিক থেকে ওনার একটু সমস্যার কারণে উনি ভয় পাইছে। তো পরবর্তীতে ওনাকে দেওয়ার পরে মানে ওনাকে কথা দিছি যে ভাই ঠিক আছে আপনার জন্য আমি রাখলাম, গরু আমি বিক্রি করবো না। অনেক ফোন পাইছি ভাই, অনেক ফোন পাইছি, কিন্তু এই যে একটা জায়গা কথা দিয়ে কথা তোলার মানুষ আমি না, কথা খিলাপ করার মানুষ আমি না, কথা সেখানে দিছি, মালটা বিক্রি করছি, কিন্তু আসলে সে লোকটা কি করছে আমার সাথে দেখাও করে নাই, আইসে কি না আইসে আমি তাও জানি না, কিন্তু পরবর্তীতে আর গরুগুলা নেয় নাই। এখন ওনার জন্য রেখে তো আর লাভ নাই, গরুগুলো আবার নিয়ে আসা হয়েছে। তো আলামিন ভাই আপনি একটা জিনিস ফলো করবেন, আমার লাইফে কিন্তু আমার খুব কম, হয়তো বা নাই হান্ড্রেড পার্সেন্ট ভেতরে টু টু পার্সেন্ট মনে করেন যে এক গরু আমার আরেকবার দেখানো লাগছে।
আচ্ছা, মানে রিপিট গরু খুব কম দেখানো হয়েছে।
মানে আমার রিপিট গরু দেখানোই লাগে না, যে গরু নিয়ে আইছিলাম ইনশাল্লাহ বিক্রি করার ওই কথা না দিলে অন্য জায়গায় বিক্রি ইনশাল্লাহ হয়ে যেত। তো দর্শক ভাই তো ওটা কোনো ব্যাপার না, গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো তিনটা ষাঁড় বাচ্চা দেখাবো, লটে দেখাবো ভাই।
আচ্ছা, আজকে তারিখটা ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু দেখাই আমরা।
জি ভাই দেখান।
ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
এই যে ভাইয়া।
তো এই যে গরুগুলা আপনি যে দশটা গরু লিছেন ভাইয়া, এই গরুগুলা গাড়িতে উঠাই দিলাম। হ্যাঁ ভাইয়া
হ্যাঁ, thank you ভাইয়া, thank you, thank you.
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ দোয়া রাখেন গরুগুলা।
এই যে ভাইয়া।
নাইম ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে ঝোলানো একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে ভাই একটি গুজরাটি গির, ঠিক আছে? এটা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গরু। বাচ্চারা দর্শক দেখলে বুঝতে পারবে এর পার্সেন্টটা কতটুকু আসছে ভাই।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক ভাইরা ভিডিও দেখতেছে, বাস্তবে এসে মিলাই নেবে গরুটা।
অবশ্যই ভাই, গরু দেখলেই বোঝা যায় যে কোন গরুটার ভবিষ্যৎ কেমন।
হুম,
ভালো জিনিসের ভালো ভবিষ্যৎ, খারাপ জিনিসের খারাপ ভবিষ্যৎ। আবার ভালো জিনিস কিনতে গেলেও ভাই দু টাকা বেশি।
আচ্ছা, বডি তো বেশ লুজ আছে দেখতেছি।
ইনশাল্লাহ ভাই, যে পরিমাণ চামড়াটা পাতলা, ঠিক আছে, একটা পলিথিনের পাতলা যেমন থাকে না, তার থেকে মনে হচ্ছে বেশি চামড়া পাতলা।
সেটাই তো একটা ইউনিক কালার পাইছে গরুর, শতভাগ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই। আর কালারের বিষয়টা হচ্ছে একদম আনকমন কালার, একদম রেয়ার কালার কালার ভাই।
সেটাই তো আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার নাইম ভাই, দামটা কত রাখছেন এটার?
আমি তিনটা বাচ্চা আজকে দর্শকদের দেখাবো, তিনটা বাচ্চা লটে থাকবে ভাই।
লটে দাম রাখবেন?
হ্যাঁ, সিঙ্গেলে দাম বলবো না, লটে দাম থাকবে।
হুম,
লটে নিলে পঁচানব্বই হাজার টাকা করে পার পিস ভাই।
লটে নিলে পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা করে পার পিস, একদম রিজনেবল দাম ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার একটা গরু দেখছি। এটারও ঝোল কম্বল খুবই ভালো। এটা কি জাতের গরু?
আসলে আলামিন ভাই দেখেন, দুইটা বাচ্চা পর পর আমি দেখাচ্ছি, দর্শক ভাইদের পছন্দ হওয়ার মতন গরু ভাই, রুচিসম্মত গরু, ঠিক আছে।
হুম
দুইটা বাচ্চা একই কালার, একই সেম জাত ভাই,
হুম, জাতমান কোয়ালিটি একই রকম।
একদম সেম কোয়ালিটি ভাই। মানে এই ধরনের গরু আসলে একটা মিলানোই কষ্ট, ভাগ্যবশত আমার কাছে দুইটা মিলছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এক জোড়া গরু একই রকম কালারের।
হ্যাঁ, দুইটা বাচ্চা একই রকম কালারের বাচ্চা, তিনটা বাচ্চা রাখছি, এরপরে আর একটা পাকড়া আছে। তো যাই হোক, তিনটা বাচ্চা দর্শক ভাই একসঙ্গে নিলে মাত্র পঁচানব্বই হাজার টাকা করে দাম।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা পার পিস। খামারি ভাইরা চাইলেও নিতে পারো, বাড়িতে পালার জন্যও নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যারা মনে করবে যে ভাই প্রফিট করব, যারা মনে করবে লং টাইম খামারটা ধরে রাখবো, তাদের ক্ষেত্রে এ ধরনের জাতমানের গরুই কিনতে হবে ভাই। আমার থেকে নিতে হবে এমন ধরনের কথা না। দর্শক ভাইদের পছন্দ হলে আমার থেকে নিবে, আর না হলে যেখান থেকেই কিনুক, জাতমান কোয়ালিটিটা আপনার বিবেচনা করে কিনতে হবে ভাই।
সেটাই তো এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটার দামও রাখছেন পঁচানব্বই না?
সিঙ্গেলই দাম না ভাই এটার, হ্যাঁ লটে পঁচানব্বই, অনেকে আবার পঁচানব্বই দাম চাইলে সিঙ্গেলই ভাই এটা নিব।
লটে পঁচানব্বই। হুম
যদি একটা গরু আমার পঁচানব্বই কিনাই থাকে এখানকার, তাহলে ওইটা আমি সিঙ্গেলই কেমনে পঁচানব্বই দিব?
হুম, সেটাই।
আমার কথা হচ্ছে লটের বাচ্চা তিনটা আমি একসঙ্গে হিসাব নিকাশ করি ভাই, দুই চার হাজার টাকা লাভ হলে তিনটা বাচ্চা একসঙ্গে যে কোনো মানুষকে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার, সাদা এবং লাল পাকড়া প্রিন্টের যে বাচ্চাটা নিয়ে আসছেন, ষাঁড় বাচ্চা, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা একটি পাকিস্তানি রাথি সাইওয়াল বলে ভাই।
রাথি শাহিওয়াল।
হ্যাঁ, রাথি সাইওয়াল পাকিস্তানি ব্রিডের একটি বাচ্চা।
বাচ্চাটার মনে করেন যে সব কিছুই ডবল ভাই। মাজাটা দেখেন অনেকটা উষার, লাভি কম্বল, মানে ডবল ডবল ভাই।
ঝোল কম্বল খুবই ভালো।
হ্যাঁ, অন্যান্য গরুর থেকে তুলনামূলকভাবে গরুটার পার্সেন্টটা খুবই ভালো, মানে পছন্দসই একটি গরু ভাই।
আচ্ছা, যারা জাতমান ধরে গরু কিনতে চায়, আজকে তিন পিস গরু আছে, একজন ক্রেতা ভাই চাইলে তিনটা একসাথে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই, পছন্দসই গরু, দামে দু টাকা কম বেশি ইনশাল্লাহ গরুগুলা দর্শকদের পছন্দ হইতে হবে ভাই।
আচ্ছা, গড় অ্যাভারেজ দাম রাখছেন পঁচানব্বই হাজার টাকা পার পিস।
মাত্র পঁচানব্বই হাজার টাকা করে ভাইয়া, মানে একদম সীমিত দাম রাখছি ইনশাল্লাহ কেনার মতো।
আচ্ছা, তিনটা একসাথে নিলে একটু দাম কম বেশ করে দিবেন?
এখন তিনটা যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নিতে চায় ভাই, সরাসরি কথা বলবে, কথা বললে দেখা যাচ্ছে যে আপনার দু টাকা কম আর বেশি হোক যাই হোক বিক্রি করবো ভাই।
আলোচনা করে হবে যাবে।
হ্যাঁ, আলোচনা করলে হয়ে যাবে ভাই।
আচ্ছা
কিনার নিয়াতে কেউ আসলে ভাই ইনশাল্লাহ ঘুরত যাইতে হবে না।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।